হাজরা মোড়ে কংগ্রেসের বিক্ষোভে তীব্র উত্তেজনা। দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের ডাকে আজ কুশপুতুল দাহ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের ঘনিষ্ঠ শিল্পপতি গৌতম আদানিকে এলআইসি থেকে 33,000 কোটি টাকা ঋণ পাইয়ে দিয়েছেন। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন ঘিরেই এই প্রতিবাদে ফেটে পড়ে কংগ্রেস। দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস সভাপতি প্রদীপ প্রসাদ ও নেতা আশুতোষ চট্টোপাধ্যায় দাবি করেন, জনগণের সঞ্চিত অর্থ কর্পোরেটের হাতে তুলে দেওয়া হয়েছে, যা দেশের মানুষের সঙ্গে প্রতারণা।
আরে এলআইসির টাকা আদানি কোম্পানিতে গেল কি করে? নরেন্দ্র মোদী জবাব দাও। গরিব মানুষের জমানো টাকা এলআইসি থেকে আদানি কোম্পানিতে গেল কি করে? নরেন্দ্র মোদী জবাব দাও।
দেখুন, আজকে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের হাজরা মোড়ে বিক্ষোভ, প্রদীপ দাস সভাপতি বলেছেন ইতিমধ্যেই। এবং সবথেকে বড় কথা, নীতি আয়োগ এবং দেশের অর্থমন্ত্রক মোদি পরিচালিত, তারা মে 2025-এ 33,000 কোটি টাকা এলআইসির টাকা, যে এলআইসি জানেন যে মানুষ, খেটে খাওয়া মানুষ, দেশের মানুষ, তারা অল্প অল্প করে সেখানে টাকা জমায় এবং নিজের যে অর্থ, সেই অর্থের ভেতর থেকে কষ্ট করে সেই টাকা রাখে কারুর মেয়ের বিয়ে দেওয়ার জন্যে, কারুর ছেলে মেয়ের পড়াশুনো করার জন্যে, পেনশন স্কিমে টাকা রাখে। সেই 33,000 কোটি টাকা আদানিকে পৌঁছে দেওয়া হচ্ছে।
ये हिंडनबर्ग रिपोर्ट ने बताया था जो अदानी का जिस कंपनी का शेयर खरीदने पड़ा था एलआईसी को, स्टेट बैंक 8,000 करोड़ रुपया का शेयर खरीदा था एलआईसी और स्टेट बैंक।
কারা পৌঁছচ্ছে আমরা সবটাই বুঝতে পারছি। ওই জন্যে আমরা বলতে চাইছি যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি করা হোক, কংগ্রেসের এটা ডিমান্ড।
जो वाशिंगटन पोस्ट जो न्यूज लाया है, भारतवर्ष का हर आदमी आतंकित हो गया है।
জেপিসি করে মানুষের কাছে সত্যটা আসুক, তার কারণ আমরা জানি দেশের টাকা লুট হচ্ছে।
जो गरीब आदमी का 20 करोड़ आदमी लाइफ इंश्योरेंस कॉर्पोरेशन का इंडिया का जो आतंकित फंड जो है
দেশের এবং দশের টাকা যারা লুট করছে দিনে দুপুরে, তারা চোর বলে আমরা জানি। তাই চোর তাড়াও, দেশ বাঁচাও। কৃষকদের ঋণ মাফ করা হয় না, কিন্তু 1,72,000 কোটি টাকা মাফ করে দেওয়া হয়।
जो एलआईसी में रखा हुआ था, कोई से पूछा नहीं, आम आदमी से परमिशन भी नहीं लिया।
যারা দেশের টাকা লুট করলো তাদের, লুটেরাদের টাকা মাফ হয়, কৃষকদের টাকা মাফ হয় না।
जो हमारा हर आदमी का जो रुपया था एलआईसी में, उस एलआईसी का रुपया 33,000 करोड़ रुपया अदानी को दे दिया है।
এই জন্য রাহুল গান্ধীর এই লড়াই, এই অন্যায়ের বিরুদ্ধে আজকে সেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন দুই অপদার্থ আসে আমাদের দুপাশে, দেখবেন একদিকে মোদি আর একদিকে রয়েছে আদানি।
एक खबर अगर सब प्रमाणित होता है तो नरेंद्र मोदी का इस्तीफा मांगता है हम लोग।
এই হাম আপকে হ্যায় কোন যে সিনেমা চলছে আমরা দেখতে পাচ্ছি, এই হাম আপকে হ্যায় কোন আদানি
नरेंद्र मोदी जी, आप क्यों गरीब आदमी का जो जमा हुआ रुपया आप एलआईसी में था, उस रुपया आप अदानी को
যে মোদির কন হ্যায়, এই প্রশ্নটা আমরা বারবার তুলতে চাইছি। আপনারা প্রেস মিডিয়ার মাধ্যমে আপনারা জানেন যে একমাত্র আপনাদের মাধ্যমেই গোটা দেশে এই অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই হাজরা মোড় থেকে, এবং এই হাজরা মোড় একটা রাজনৈতিক জায়গা, আপনারা জানেন, রাজনৈতিক পীঠস্থান বলা যেতে পারে আন্দোলনের। এই অন্যায়ের বিরুদ্ধে লড়াইটা আপনারাও ছড়িয়ে দিন, তার কারণ দেশের মানুষের টাকা লুট হচ্ছে।
তাহলে কি এক কথায় বলা যায় পুঁজিপতিদের সরকার কেন্দ্রের?
লুটেরাদের সরকার। পুঁজিপতি অনেক দেশে আছে, তারা লুটেরা নয়, কিন্তু এটা হচ্ছে লুটেরাদের সরকার। চোরে চোরে মাসতুতো ভাই, একজন ব্যবসাকে কাজে লাগাচ্ছে রাজনীতিকে, রাজনীতি লাগাচ্ছে ব্যবসাকে কাজে। এটাই হচ্ছে কানেকশান। এটা ক্রস কানেকশান নয়, এটা আগে থেকে মানিক জোড়ের কানেকশান।
এটা করলে তো গণতন্ত্রের হত্যা হবে, আর দীর্ঘদিন একটাই পার্টি রয়েছে।
গণতন্ত্র তো গণতন্ত্রই তো হত্যা হচ্ছে, একদিকে ভোট হত্যা হচ্ছে, একদিকে মানুষের টাকা হত্যা হচ্ছে, সব দুটোই হত্যা হচ্ছে। আশুতোষ।